খুশি করে তো
কি খবর দিছিস রে তুই রে, মোর তো নাচবারে খালি মন চাইছে রে, মোর তো নাচবারে খালি মন চায়।
আর শুন গেছি কোনডে রে, আজকে হাঁটা গেছি কোনডে রে।
আর
কি আরে উষ্টি একা পড়ে আর চিন্তা তো বাসর সঙ্গে নাই, শরীর দোষটা আছে না আমার।
কেন কি হল? হ্যাঁ হ্যাঁ,
আর ওয়াই কোনা বলে প্রেম করছিল এখন, তা চেংড়ি কোনা বলে পালে গেছি।
ওরে সর্বনাশ রে, শৈবক দেখ রে, ফির ফার্স্ট টাইম মরবে রে, দেখ দেখ আর করি খাইবি।
আর তো দেখুন দেখুন থাকেন থাকেন। শরীর দোষ রে, তুই ঠিক আছিস রে, তুই ঠিক আছিস তুই ঠিক আছিস, ঠিক আছিস ঠিক আছিস।
কি হয়েছে রে? থামবা থামবা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে সেটা কোয়া কথা।
আই তোর না যে চেংড়ি দিয়ে পালে গেছে, তোর না চেংড়ি দিয়ে যে পালে গেছে,
হ্যাঁ, ওরে বাপ,
তুই যদি দেওয়ার দিছিস মুই চিন্তা তো বাসর সঙ্গে, তুই দেওয়ার দিছিস রে।
আরে জানিস না তুই কোন মুখ খুশির খবর দিছিস, মোর তো হাসতে হাসতে ভেতর মধ্যে তামান যাচ্ছে ফাড়ি, কিন্তু মুই তো হাসিবার পাবো না অতটা, মোর ভেতর মধ্যে তাম ফাড়ি যাচ্ছে। ওই শালের বাড়ি ছাওয়া, আর শুন না মোর কথা শুন, ওই শালের বাড়ি শোয়া মনে করছে এই সকালে উঠে দেখবে বাবু কোথায় তুমি, কি করতেছো, ঘুম থেকে উঠছো বাবু?
বস।
আর পরে ফের কয়েছে কি বাবু খাইছো, আর যে এটা যাইস যা, ও কৈফত দিয়ে যাবার লাগে। আর ও জ্বালা যন্ত্রণা মোক ভাল লাগে না, জানিস না। এখন ফের আরো না খবর আছে, মোর বাপ ফের না সুন্দর সে না চিংড়ি দেখছে, অর্থা কিও ভালো, আবার পালে গেছে, ওটা তো ভালো হয়েছে।
ও বাবা,
আর মোর তো নাচতে আর মন চাইছে রে, তুই কি খবর দিছিস?
আর নাচিস কেন?
না না
বস বস বস। আর কোন মাথার জ্ঞান কোনো জ্ঞান বুদ্ধি নাই, তুই যে নাচিস, তুই যে আর চার বছর থেকে প্রেম করছিস, তুই কি নিয়ে কইছিস?
তো বুঝাস। হ্যাঁ,
তুই চার চার মাস থেকে প্রেম, তিন চার মাস থেকে প্রেম করিস ফির।
আরে তিন চার মাস ধরে প্রেম মুও তো বেশি ভালোবাসনু, বুঝিস না এই ব্যাপার খান।
হ্যাঁ,
কিন্তু এখন
নয় মোক কয় বাবু সোনা ময়না টিয়া, আরো জানিস না।
আর তুই যে দিনে করে দেয় লোড দেস, লোড কার মোবাইলত দিস?
আর জানিস না মোর এই বাপের টাকা মোর মোবাইলে ভরবেন নাকি এমবি, আর মোবাইল ভরে দিবেন নাকি এমবি, এমবি ফুরি গেলে ফির কয়েছে মিনিট নাও, এস এম এস নাও, মানে এক সেকেন্ডের জন্য মুই যদি আজাদ থাকির পাক ওই হয় মেসেঞ্জার এস এম এস করিন নাকি, আর না হয় সিমত এস এম এস করবেন নাকি, আর না হয় ইমত ভিডিও কলে কথা কবার নাকি। ওরে বাপরে বাপ, কোন খবর দিছিস তুই মোক আজ তো তা হোক হোক তোকে জামিলের চার দোকান নাকি তো গরুর গোস্ত তো নাই আর দোকানত, তোকে রসমঞ্জুরি খয় মরে কোন আর রুটি পিঠে, বুঝছিস কথা এটা?
তা কথা বল এডিয়া থাকিল খোয়াইবেন তাহলে।
আর হ্যাঁ তুই জানিস যে তুই যে খবর দিস
তুই
তুই যে মিথ্যে, তুই মোক ছড়াবু বড় ভাগ্যের কথা।
দেখিস নাই মুই কতগুলা রিচার্জ দিছু মোর দিনে, তুই তুই দেখিস নাই মুই তিন চার দিন ধরে দেখিস নাই যে কতগুলা টাকা রিচার্জ করুন, আর তোর মাথা ঠিক গেছে।
তুই মাংস রিচার্জ দিয়ে পাস, আমাকে একটা দিন বন্ধু বান্ধব খোয়াছিস?
মোর বাপের প্রতিদিন টাকা চুরি করে দেখি মোর বাপ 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 এ গতবার কি ধান বেচা টাকা মোর বাপ থুসলো ট্রাঙ্গত, আর সেই টাকা মুই বেরকে নিগি এই মোবাইল মনে করছে আট নয় হাজার টাকা ঢুকি খাওয়ানো রে বাপ রে বাপ, আল্লাহ মোক বাঁচাইছে। আজ কোন খবর দিছিস? আমি আর আনা নাচি না, তুই এনা থাকিস তো।
আর খুশি
খবর দিছিস রে।
নারী খালি মন চাইছে রে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোর যে বিয়ে ঠিক হয়েছে কোন রে?
আর মোর বাপ তো কয় আছে যে আমার সুন্দর আমার চেংড়ি দেখছে, তাই না চেংড়ি কোনো তো আমার মুখ দেখুন নাই, মোর বাপ বোধহয় দেখি এসছে। তা মোর বাপ মোক আইতে যায় ছবি দেখছে। এখন তো মুই এই সবই কি দেখো, তার আগে তো মোর বাপের মুখত যে প্রশংসা শুনছু, তার আগে তো মুই তো চেংড়ির প্রতি ফিদে।
হয়
এখন তো মোর বাপের মুখ থেকে কথা কয় শুনিয়ে মুই মোর কথা চেংড়ির প্রতি ক্রাশ খেয়ে গেছে। মোর বাপ তো বাপ, তুই কোন সংবাদ দিছিস রে দাদা রে।
তা ঠিক।
আচ্ছা তুই যা, তুই যা, তুই যা, মোর সাথে সন্ধ্যে দেখা করিস। হ্যাঁ আচ্ছা তুই যা, আচ্ছা তুই যা।
আচ্ছা আচ্ছা।
ওয়ালাইকুম গাইস, এই যে চলে আসলাম বিকালবেলা নদীর দিকে। তো ফুরফুরে মন ফুরফুরে মেজাজ, আমরা আসছি nilphamari বিনোদন থেকে আপনাদের জন্য নতুন পেজে আগত। আপনারা আমাদের সবাই লাইক এবং সাপোর্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের পেজে বেশি বেশি করে ফলো করবেন, বেশি বেশি করে লাইক দিবেন, আর আপনাদের বেশি বেশি করে শেয়ারটাই কিন্তু আমাদের মেন লক্ষ্য আর মেন।